হিজরি ৫৫৭ সালের এক রাতের ঘটনা। সুলতান নূরুদ্দিন মাহমুদ জাঙ্কি রাহিমাহুল্লাহ তাহাজ্জুদ ও দীর্ঘ মুনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিক নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমতাবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন,
নূরুদ্দিন মাহমুদ, এরা আমাকে বিরক্ত করছে, এ দুজন থেকে আমাকে মুক্ত কর। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে নূরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লাহ অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূঢ় হয়ে গোটা কক্ষে পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। হৃদয় রাজ্যে ভিড় জমাল হাজারো রকম প্রশ্ন। তিনি ভাবলেন, আল্লাহর রসুল তো এখন কবর জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চায়? চায় কি পরকালেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে? আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন? শয়তান তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না, তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন। তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দু রাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মুনাজাত করলেন। সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এ স্বপ্নও এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন। অবশেষে আবারও তিনি শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এল, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন, নূরুদ্দিন মাহমুদ, এ দুজন থেকে আমাকে মুক্ত কর। এবার নূরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসাল্লায় দাঁড়িয়ে অত্যধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দু রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন।
রাতের অনেক অংশ এখনও বাকি। সমগ্র পৃথিবী যেন এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন। মনে হল স্বপ্নে দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে। তিনি সেই চেহারা দুটোকে মনের মণিকোষ্ঠ থেকে সরাবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নূরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লাহ চোখ বন্ধ করে আবারও তন্দ্রাভিভূত হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নূরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লাহ ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো মহা বিপদের সম্মুখীন হয়েছে। তিনি তড়িৎ গতিতে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলি রাহিমাহুল্লাহ এর নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মৌসুলি রহিমাহুল্লাহ স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর, আপনি এখনও বসে আছেন? নিশ্চয়ই প্রিয় নবীর রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। তাই এ বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার পরামর্শ হল, সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন। নূরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লাহ আর কাল বিলম্ব করলেন না। তিনি 16,000 দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওয়ানা হলেন। রাত দিন সফর করে 17তম দিনে মদিনা শরীফে পৌঁছলেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও অজু সেরে দু রাকাত নফল নামাজান্তে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না।
নূরুদ্দিন জাঙ্কি রাহিমাহুল্লাহ জুম্মার খুতবা দান করলেন এবং ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক বেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হল। প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হল। এভাবে প্রায় 15 দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হল। এরপর সুলতান জিজ্ঞাসা করলেন, আরও কেউ অবশিষ্ট আছে কি? থাকলে তাদেরকেও ডেকে আন। এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন, চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে, তাহলে সেই অভিশপ্ত লোক দুজন কোথায়? আমি তো দাওয়াতে অংশগ্রহণকারীদের গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারোর চেহারা স্বপ্নে দেখা লোক দুটির সঙ্গে মিলছে না। তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি কি তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারব না? কিছুক্ষণ চিন্তা করার পর তিনি পুনরায় ঘোষণা দিলেন, আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি, তাই যারা এখনও আসেনি তাদেরকে খুঁজে আন। সকলেই এক বাক্যে বলল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেননি। সুলতান বললেন, আমি যা বলেছি ঠিকই বলেছি, আরও ভালোভাবে অনুসন্ধান করুন। এই দৃঢ়তায় লক্ষাধিক জনতার মধ্যে এক ব্যক্তি হঠাৎ বলল, হুজুর, আমার জানামতে দুজন লোক এখনও বাকি আছে। তারা আল্লাহওয়ালা বুজুর্গ, জীবনে কখনও কারোর কাছ থেকে হাদিয়া বা দাওয়াত গ্রহণ করেন না, নিজেই লোকদেরকে প্রচুর দান খয়রাত দেন। সুলতান দ্রুত তাদের আবাসস্থলে উপস্থিত হলেন। দেখলেন এটাই স্বপ্নে দেখা সেই দুজন লোক। তিনি তাদের লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, কে তোমরা? কোথা থেকে এসেছ? কেন দাওয়াতে অংশগ্রহণ করনি? তারা বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে চাইনি। তাই বাকি জীবন রওজার পাশে কাটানোর জন্য এখানে অবস্থান করছি। আমরা শুধুমাত্র আল্লাহর ওপর নির্ভরশীল। এবাদত, রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। কোরআন তিলাওয়াত, নফল নামাজ ও ওজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়। তাই দাওয়াত খাওয়ার সময়টা কোথায়? উপস্থিত জনগণ বলল, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে। এদের মতো নেককার মানুষ আর হয় না। দরিদ্র, এতিম ও অসহায়দের প্রচুর সাহায্য করে। সুলতান তাদের অবস্থার বিষয়ে নিশ্চিত হলেন। এরপর বললেন, সত্য কথা বলো, তোমরা কে? কেন এখানে এসেছ?
তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করল, আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ সম্পন্ন করে এখানে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য। এ উদ্দেশ্যেই এখানে অবস্থান করছি। সুলতান কারো কথায় কান না দিয়ে তাদের আটক রাখার নির্দেশ দিলেন। ঘরে অনুসন্ধান করে অনেক মাল সম্পদ ও দুর্লভ কিতাবপত্র পাওয়া গেল, কিন্তু স্বপ্নের বিষয়ে কোনো সহায়তা পাওয়া যায়নি। নূরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ সীমাহীন চিন্তিত হলেন। এদিকে মদিনার অনেক লোক তাদের জন্য সুপারিশ করল, হুজুর, এরা নেককার বুজুর্গ, দিনভর রোজা রাখে, রাতের অধিকাংশ সময় ইবাদতে ব্যয় করে, পাঁচ ওয়াক্ত নামাজ রওজা শরীফের নিকট আদায় করে, প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করে, প্রতি শনিবার মসজিদুল কুবাতে যান, কেউ কিছু
খালি হাতে ফিরিয়ে দেন না। সুলতান তাদের অবস্থা শুনে আশ্চর্য হলেন। তবুও তিনি হাল ছাড়লেন না। কক্ষের প্রতিটি অংশ গভীরভাবে পরীক্ষা করলেন, কিন্তু সন্দেহ করার মতো কিছুই পাওয়া গেল না। এক পর্যায়ে তিনি সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসাল্লাটা একটু ওঠাও। সঙ্গীরা তা করল। চাটাই সরানোর পর দেখা গেল এক বিশাল পাথর। সুলতানের নির্দেশে তা সরানো হল। পাওয়া গেল সুড়ঙ্গ পথ, যা বহু দূর পর্যন্ত চলে গেছে, এমনকি পৌঁছে গেছে রাওজা শরীফের অতি সন্নিকটে।
দৃষ্টিটি দেখার পর সুলতান চমকে উঠলেন। অস্থিরতার কালো মেঘ কেটে গেল, ক্রোধে লাল হয়ে গেলেন। অবশেষে তিনি দুইজনকে লক্ষ্য করে বললেন, পরিষ্কার ভাষায় সত্যি বলো, নইলে এক্ষুনি যন্ত্রণাদায়ক শাস্তি হবে। বলো, তোমরা কে? আসল পরিচয় কি? কারা কি উদ্দেশ্যে এসেছ? তাদের ভয় কেটে আসল পরিচয় প্রকাশ করল। আমরা ইহুদি। মোসল শহরের ইহুদিরা আমাদের প্রশিক্ষণ দিয়েছে। প্রচুর
প্রচুর অর্থ সহকারে আমাদের এখানে পাঠানো হয়েছে। আমাদের কাজ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করা। সফল হলে আরও ধনসম্পদ পাওয়া যাবে। সুলতান বললেন, আপনারা কীভাবে পরিকল্পনা বাস্তবায়ন করছিলেন?
তারা বলল, রাত গভীর হলে অল্প সুড়ঙ্গ খনন করা এবং মাটিগুলো চামড়ার মশকে ভর্তি করে মদিনার বাইরে ফেলা। 3 বছর ধরে আমরা এই মহাপরিকল্পনায় ব্যস্ত ছিলাম, কিন্তু যখন রওজা মোবারকের কাছে পৌঁছলাম, মনে হল আকাশ ভেঙে পড়ছে, পৃথিবী কেঁপে উঠছে। তাই আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
সবকিছুর সত্যতা বুঝে সুলতান দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিলেন। মসজিদ থেকে অর্ধমাইল দূরে বিশাল ময়দানে উঁচু কাঠের মঞ্চ তৈরি হল। সবাইকে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হল। নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষ সমবেত হল। সুলতান দুই ইহুদিকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চে বসালেন। তারপর তাদের ঘৃণ্য ষড়যন্ত্রের কথা প্রকাশ করলেন। জনতার উপস্থিতিতে সুলতান ঘোষণা করলেন, হ্যাঁ, এদের শাস্তি দৃষ্টান্তমূলক হবে। লক্ষাধিক লোকের সামনে এই দুইজনকে আগুনে পুড়িয়ে ভস্ম করা হল। কিছু বর্ণনায় আছে, আগুন 11 দিন পর্যন্ত জ্বলেছিল।
এরপর সুলতান বিপুল অর্থ ব্যয় করে 1000 মণ সীসা গলিয়ে রওজা শরীফের চতুষ্পার্শ্বে মজবুত প্রাচীর নির্মাণ করালেন, যেন ভবিষ্যতে কেউ প্রিয় নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে না পারে। সুলতান কায়মনোবাক্যে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং সপ্তাহব্যাপী আনন্দাশ্রু বিসর্জন দিলেন। ইতিহাস থেকে জানা যায়, সুলতান ইন্তিকাল করলে তার লাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের নিকটে দাফন করা হয়।